হ্যালো সবাইকে, আমি মিতু, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এলাম। নতুন ঠিক বলবো না, বরবটি আমরা সকলেই খাই। আর এই শীতকালের বাজারে অনেক রকমের সবজি পাওয়া যায়। আজকে বরবটির কিছু গুণ বলবো, আর সেগুলো রান্না করতে করতেই বলে ফেলি। দেখো বরবটিগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে একটু ক্যাপসিকাম ছিল বলে একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমার ক্যাপসিকাম খেতে না খুব ভালো লাগে। আর আজকে বরবটির তরকারিটা বানাবো সাদা তিল দিয়ে। দেখো সাদা তিল, একটু পোস্ত আর চারটের মতো কাঁচা লঙ্কা একটু ভিজিয়ে রেখেছিলাম। আর অন্যদিকে একটুখানি টমেটো কেটে রেখেছি, আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটা ফোড়নের জন্য দেবো। তাহলে রান্নার জন্য কি কি উপকরণ লাগছে সেটা তো বলেই দিলাম। এবার অন্যদিকে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে তেল গরমও বসিয়ে দিয়েছি। চলো, বরবটি স্বাস্থ্যের জন্য আমাদের খুব উপকার। আর বরবটি সবজির নাম কিন্তু আমরা সবাই শুনেছি, এর গুণাগুণ কিন্তু অনেক। সব সবজিরই কিন্তু গুণাগুণ অনেক, কিন্তু বরবটি এত পুষ্টিগুণ আছে বলে সেটা আমি জানতাম না। কিন্তু বরবটি যে কোনো সবজি খেতে আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম বরবটির এই রান্নাটা করছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কারণ সাদা তিল দিয়ে তোমরা হয়তো বরবটির তরকারিটা খুব কমই খেয়েছো। আর বরবটিতে কি থাকে জানো? বরবটিতে থাকে সিলিকন, যেটা বাচ্চাদের পক্ষে খুব উপযোগী। বাচ্চারা কিন্তু সব রকমের সবজি খেতে একদমই ভালোবাসে না। আর এই সিলিকন যেটা থাকে সেটা কিন্তু হাড়কে খুব শক্ত করে। আর সাদা তিলের মধ্যে কি থাকে? প্রচুর পরিমাণে প্যানিফলিক অ্যাসিড থাকে, যেটা হার্টের জন্য খুবই ভালো আর ডায়াবেটিস রুগীদের জন্য আরও উপকারী। এই তিলের মানে সাদা তিলের যে বীজটা সেটা কিন্তু হজম করতে অনেক উপকার করে। আর বরবটিতে থাকে ডায়েটেরিয়া নামে একটি ফাইবার, যেটা দেহ থেকে ক্ষতিকর কোলেস্ট্রল কমিয়ে আমাদের রেগুলার সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু বরবটি খাওয়া খুব দরকার। আর যারা হাই প্রেশার আছে তাদের পক্ষে তো খুবই ভালো, কারণ হার্টকে খুব ভালো রাখে বরবটি সবজিটি। আর যাদের বুক জ্বালা ভাব থাকে তাদের কিন্তু এই বরবটি খেলে অনেক বুক জ্বালা ভাবটা কমেও যায়। দেখো বরবটিগুলোকে আমি একটু গ্যাসের ফ্লেমটা লো করে বরবটিটাকে একটু ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। দেখো বরবটিগুলো ভালো করে ভাজা হয়ে যাবার পরে কি করলাম, যেটা ভিজিয়ে রাখা তিল, পোস্ত আর কাঁচা লঙ্কাটা ছিল সেটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন, হলুদ আর হালকা একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে একটু কালার হয়। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিলে অনেকটাই ঝাল হয়।
সেই কারণে বেশি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না। এইভাবে দেখো নেড়ে চেড়ে ভালো করে একদম শুকনো শুকনো করে মাখা মাখা তৈরি করব। আর মিক্সির বাটিটা যেটা ছিল সেটাকে ভালো করে একটু ধুয়ে জল দিয়ে একটু 5 মিনিটের জন্য বরবটিগুলো সেদ্ধ করে নেব। তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার বরবটির পোস্ত অথবা বরবটির তিল দিয়ে পোস্তর তরকারি। অন্যদিকে আমি রুটি করে নিলাম, আর তার সাথে শুকনো শুকনো বরবটির পোস্ত। এই বরবটি কিন্তু ক্যান্সার প্রতিরোধও করে। অনেক রকমের সবজিতে কিন্তু গুণাগুণ থাকে, যেগুলো আমাদের কিন্তু খেলে খুব শরীরের পক্ষে উপকার। আর বললাম যে ডায়াবেটিস রোগের জন্য কিন্তু খুবই খুবই উপকার। সেই কারণে ভাবলাম আমাদের বাড়িতে কিন্তু কারো ডায়াবেটিস নেই, কিন্তু আমার সবজি খেতে একটু বেশিই ভালো লাগে, সেই কারণে আলু ছাড়াই কিন্তু প্রত্যেকটা সবজি একটু বানাই, খুব একটা আলু দিয়ে বানাই না। আর আমিও চাই আমার বাচ্চারা যাতে সবাই একটু সবজি খাক, কারণ ছোটোবেলা থেকেই অনেক বাচ্চাদের কিন্তু সবজি একদমই খেতে পছন্দ করে না। এই সবজি খাবো না, ওই সবজি খাবো না, কত রকমের বায়না থাকে। কিন্তু আমি ভাবি যে সবজি খেলে সব কিছুই ভালো থাকে, আর সবজিতে যে গুণাগুণগুলো থাকে ওরাও কিন্তু বুঝতে শিখবে কোনটা কী সবজি খেলে সেটাও তার টেস্ট পাবে। সব রকমের একটু ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদেরকে দিলেও কিন্তু খাবার দাবার সত্যিই খুব ভালো লাগে। অন্যদিকে দেখো আমার ফুলকো ফুলকো রুটি রেডি, একদম গরম গরম। আমাদের বাড়িতে কিন্তু গরম গরম রুটিই খাওয়া হয়, সেই কারণে একটু রাত করেই রান্না হয়। আর লং ভিডিওটা করতে করতেও কিন্তু আমার সেই জন্য একটু রাত হয়ে যায়। অন্যদিকে আমার গরম গরম রুটিও রেডি হয়ে গেল, আর এইদিকে আমার বরবটির তিল পোস্ত রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একদম শুকনো শুকনো বানিয়ে নিলাম। অন্যদিকে গরম গরম সার্ভ করে দিলাম রুটি আর তিল পোস্তর বরবটি। দেখো, আর অন্যদিকে একটু শশা কেটে নিয়েছিলাম। এই ছিল আমাদের রাতের ডিনার। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আর যাদের ডায়াবেটিস থাকে তারা তো অবশ্যই এই রকম টাইপের তরকারি খেয়ে দেখতে পারো, যেটা আলু ছাড়া হয়, কারণ তাদের আলু একদমই পছন্দ হয় না। আলু ছাড়াই কিন্তু তরকারিগুলো খেতে হয়। এইভাবে শুকনো শুকনো তরকারিটা অবশ্যই বানিতে সবাই খেয়ে দেখতে হয়। যারা যারা আমার লং ভিডিওটা পুরোটা দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে শুভরাত্রি।